Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। লোকসভা নির্বাচনের আগে আবার উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা। উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের হাতিশালা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক মহলেও জোর চাপানোতর চলছে। প্রসঙ্গত, বিধানসভা ভোটে হোক কি পঞ্চায়েত, সাম্প্রতিককালে নির্বাচন এলেই লাগাতার উত্তেজনার ছবি দেখতে পাওয়া গিয়েছে ভাঙড়ে। শেষ পঞ্চায়েত নির্বাচনেও ব্যাপক রক্তপাতের ছবি দেখতে পাওয়া যায়, মৃত্যুর খবরও আসে। এদিন এবারে লোকসভা ভোটে একেবারে শেষ দফা অর্থাৎ পয়লা জুন ভোট রয়েছে। এখানে কিন্তু ভোটের আবহে বিগত সপ্তাহে ধরেই ধীরে ধীরে তপ্ত হচ্ছিল ভাঙড়ের মাটি। চাপা উত্তেজনার খবর প্রায়শই সামনে আসছিল। এবার ভোটের মুখে সংঘর্ষের খবর নতুন করে উত্তেজনা তৈরি করেছে এলাকায়। অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করেছিল আইএসএফ এর লোকজন। তৃণমূল কর্মী তার প্রতিবাদ করাতেই ঝামেলার সূত্রপাত। প্রথমে বচসা, তারপর হাতাহাতি। তৃণমূলের দাবি, তাদের কর্মীদের ব্যাপক মারধর করেছে আইএসএফ এর লোকজন। অন্যদিকে পাল্টা তৃণমূলের দিকে আগুন তুলেছে আইএসএফ। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ পৌঁছেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।